সার্কুলেট করে পুরো দেহে যায়, আর আপনি বেঁচে থাকেন। জোরে কোন ঠিক কিনা? এজন্য বিশ্বনবী বললেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে সবচেয়ে দামি, ওই টুকরা ভালো হলে পুরো দেহটা ভালো হয়ে যায়, ওই টুকরা পচে গেলে সব পচে যায়, ওটার নাম হলো কলব। কি নাম? এজন্য আল্লাহ বললেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। দুনিয়ার কোন জিনিস দিয়ে আল্লাহর দেয়া কলবের খাবার হয় না, প্রশান্ত হয় না, একমাত্র জিকির ছাড়া। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। কাবা হেনার কারিগর আয়না বসায়া দেহে মোর। আরে তোর বাবার কলবে আয়না নাই, তোরে কি আয়না দিব? আল্লাহ বললেন আয়না ফায়না কিচ্ছু না, কলব প্রশান্ত করার প্রেসক্রিপশন কোরআন থেকে নাও। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব ঠান্ডা হয় না, একমাত্র জিকির ছাড়া। কোন ঠিক কিনা? আল্লাহ বললেন ছোট্ট স্পার্ম ড্রপ বীর্যের ফোঁটা থেকে এত বড় তোরে বানিয়ে বানিয়ে ফেললেন কে? তারপরে কলবের পেছনে দিলেন লাঞ্চ, ফুসফুস। ফুসফুসের কাজ খালি দম নেয় আর দম ছাড়ে প্রতিনিয়ত। খানি আইরে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, আইরে মানুষ। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বলেন তাকিয়ে দেখ, দামি দামি অঙ্গগুলো ভিতরে দিলাম, বাইরে দিলাম না। কলিজা, তোর ফুসফুস, তোর হার্ট যদি ভিতরে না থেকে বাইরে থাকতো, কাক আইসা টান দিয়া লইয়া দৌড়, ঠিক কিনা? আপনার কলব যদি বাইরে ঝুলে থাকতো, কাক এসে চিল এসে টান দিয়ে নিয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন তার নিচে দামি দামি অঙ্গগুলো দিলাম, লিভার দিলাম, কলিজা তিন কেজি ওজনের কলিজা আল্লাহ মায়ের পেটে থাকতে সেট করে দিলেন। একটা পার্টিশন দিয়ে, ভেতরে একটা লিকুইড আছে গ্লাইকোজেন। আপনি যখন দৌড়ান আপনার ইনস্ট্যান্ট এনার্জির দরকার হয়, এটা মুহূর্তের মধ্যে এনার্জি সাপ্লাই করে, আপনি শক্তি পান আর দৌড়ান। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে তার নিচে দিলেন গল ব্লাডার, পিত্তথলি, তিতা টিতা যা খান সব করলার রসটাই না আল্লাহ ওটার ভিতরে ভরে দেয়, কোন সুবহানাল্লাহ। তারপরে স্টোমাক দিলেন, দুই দিকে দুইটা ফিল্টার দিলেন, মাইক্রোস্কোপিক ন্যাচারাল ফিল্টার, যেগুলোকে বলে আমরা কিডনি, যকৃৎ। জোরে কোন ঠিক কিনা? এগুলো না দিলে আপনি বাঁচতেন? মায়ের পেটের ভেতরে সব সেট করলেন কে? এজন্য সব সময় প্রশংসা কার? জিকির কার? নাকি দাদা হুজুরের? নাকি ছোট বাবার? সব প্রশংসা কার? সব সময় ভয় করব কারে? কোরআন এবং হাদিস থেকে বলেছি, বানিয়ে কিছু বলি নাই। তারপরেও আমার মনের অজান্তে কোনো মিস ইনফরমেশন যদি মুখ ফসকে আনফরচুনেটলি স্লিপ অফ টাঙের কারণে বের হয়ে যায়, সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদের স্মৃতিপট থেকে মুছে দেয়।